প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি নতুন পর্বে। আজকে পর্বে আলোচনা করব অধ্যায় ১ ১২ পৃষ্ঠা যে অঙ্কগুলো এখানে আছে সবগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এবং প্রতিনিয়ত ভিডিওগুলো পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক কমেন্ট করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে দেখো ৫ নম্বর অঙ্কে বলছে নিচের বক্স তিনটি লক্ষ্য করি, ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের মধ্যে কি কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়, দলে আলোচনা করি। অর্থাৎ এখানে যে অঙ্কটা দেখতে পাচ্ছ এই অঙ্কগুলোর মধ্যে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের মধ্যে কোনো সম্পর্ক আছে নাকি আমাদের নির্ণয় করতে হবে। তো সম্পর্ক আছে কিনা সেটা আমরা শেষে ব্যাখ্যা দেব। প্রথমে আমরা দেখি অঙ্কটা কিভাবে করানো হয়েছে, ঠিক আছে। তো আমরা জানি যে সংখ্যাকে ভাগ করতে হয় সে সংখ্যাটাকে কি বলে, ভাজ্য বলে। আর যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। আর ভাগ করে যেটা পায় সেটা হচ্ছে ভাগফল, আর ভাগ করতে হতে যেটা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে ভাগশেষ। অর্থাৎ আমরা এই সংখ্যাটাকে কি করছি, ভাগ করছি, তার মানে এটা হচ্ছে ভাজ্য, 10 দ্বারা ভাগ করছি, তাই এটা হচ্ছে ভাজক। তাহলে আমরা এই দুটাকে ভাগ করে কি পেয়েছি, এই সংখ্যাটা পেয়েছি, অর্থাৎ এটা ভাগফল। আর এই যে এখানে দেখো এটা হচ্ছে ভাগশেষ। তো আমরা বুঝলাম যে এটা ভাজ্য, ভাজক, ভাগফল, এটা ভাগশেষ, কিন্তু এটা আসলো কিভাবে ভাগ না করেই, তাই না? তো এটা একবারে সহজ টেকনিক। দেখো যখন এখানে দেখবা 10, 100, 1000 এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করা হচ্ছে, তখন একের পরে যতগুলো শূন্য থাকবে ডান দিক থেকে তত অঙ্ক রেখে সামনে যে কয়টা সংখ্যা থাকবে সে সংখ্যা হবে ভাগফল, আর যতগুলো শূন্য থাকবে ডান দিক থেকে তত অঙ্ক হবে ভাগশেষ। যেমন দেখো এখানে 10 আছে, 10-এর শূন্য কয়টা, একটা। তাহলে এদিকে ডান দিকে একটা ঘর ফাঁকা রেখে এই বাকি তিনটা ঘর দেখো আবদ্ধ করেছে, অর্থাৎ এই তিনটা হচ্ছে ভাগফল আর ভাগশেষ হচ্ছে 2। যেমন এখানে কত আছে দেখো 100, এই যে ডান দিক থেকে দুইটা ঘর রেখে, অর্থাৎ যতগুলো শূন্য থাকবে ডান দিক থেকে তত ঘর ফাঁকা রেখে দিবা, অর্থাৎ এই দুটা ঘর আমরা রেখে এই ঘরটাও নিলাম, তাহলে এটা হচ্ছে তোমার কি ভাগফল। এই যে দেখো ভাগফল 32, কারণ এই ঘর লাইনে হচ্ছে ভাগফল, এটা ভাজ্য, এটা ভাজক, এটা ভাগফল, আর এটা হচ্ছে ভাগশেষ। তাহলে এদিকে দুই পাশে রেখে আমরা এই ঘরটি পেয়েছি, এটা হচ্ছে ভাগফল, অর্থাৎ ভাগফল 32। তাহলে ভাগশেষ এখানে শূন্য কয়টা, দুইটা, এই দেখো ডান দিক থেকে দুইটা থেকে গেছে, অর্থাৎ ভাগশেষ 64। এখানেও দেখো অনুরূপভাবে এই যে দুটা ঘর শূন্য আছে, এই যে এদিকে দুইটা ঘর রেখে আমরা এদিকে যে সংখ্যাগুলো পেলাম সেটা হচ্ছে ভাগফল, অর্থাৎ 639 হচ্ছে ভাগফল, আর এই যে এদিকে দুটা শূন্যের জন্য দুটা রেখেছে এটা হচ্ছে ভাগশেষ। আশা করি এটা কিভাবে করেছে সেটা তোমরা বুঝতে পারছো। অর্থাৎ যতগুলো শূন্য থাকবে ডান দিকে তত ঘর বাকি রেখে সামনের দিকে যতগুলো অঙ্ক পাবা সেটা হবে ভাগফল, আর যত ঘর শূন্য থাকবে তত ঘরের অঙ্ক হবে ভাগশেষ। যেমন এটা হচ্ছে ভাগফল আর দুটা শূন্য, এই দুটা শূন্যের জন্য এটা হচ্ছে ভাগশেষ। এখন বলেছিল এদের মধ্যে কি কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়, তাহলে আমি বলবো হ্যাঁ, এদের মধ্যে সম্পর্ক খুঁজে পাওয়া যায়। কি সম্পর্ক? আমরা জানি যে ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ করলে আমরা ভাজ্য পাই। কি বললাম? আমরা যদি ভাজ্য ও ভাগফল গুণ করি এবং গুণফলের সাথে 2 যোগ করি তাহলে আমরা কি পাই, ভাজ্য পাই। তাই এদের মধ্যে সম্পর্ক আছে। তো আমি দেখি তোমাদের খাতায় করে দেখাই প্র্যাকটিক্যালে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা জানি সূত্র আছে ভাজ্য নির্ণয়ের, যে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ।
তাহলে আমরা যদি এখানে কি পেয়েছিল, এখানে দেখো একটা তোমাদের করে দেখাই, ভাজ্য এটা আছে, ভাজক এটা 10, ভাগফল হচ্ছে 241, ভাগশেষ 2। তো আমরা যদি ভাজকের নিচে 10 দিলাম, তোমরা বই দেখো তাহলে বুঝতে পারবা, ভাজক ছিল 10, 10 বসালাম, ভাগফল ছিল 241 আর ভাগশেষ হচ্ছে 2। তাহলে এখন যদি আমরা 10-এর সাথে 241 গুণ করি, তাহলে আমরা জানি যে একের সাথে যে সংখ্যা গুণ করি ততই হয়, আর 10-এর পরে যেটা শূন্য আছে অর্থাৎ একটা শূন্য আছে, আমরা একটা শূন্য বসে দিলাম, যোগ 2 চলে আসলো। এখন যদি এই 2410-এর সাথে আমরা 2 যোগ করি তাহলে কত হবে? 2412। তাহলে আমাদের এখানে ভাজ্য কত ছিল? এখানে ভাজ্য ছিল দেখো 2412, আর আমরা এখানেও পেলাম 2412। তাহলে কি ভাজ্য সমান ভাজকের সাথে ভাগফল গুণ করে ভাগশেষটা যদি গুণফলের সাথে যোগ করি তাহলে কি পাই আমরা? ভাজ্য পাই। অর্থাৎ এই থেকে বলতে পারি আমরা যে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের মধ্যে কি রয়েছে? সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তো আমরা এই কথাটা এখানে জাস্ট লিখে দেবো যে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের মধ্যে সম্পর্ক রয়েছে। এখানে তিনটা অঙ্ক একই রকম অঙ্ক, তোমাদের জাস্ট আমি এটা কি করলাম, একটা অঙ্ক করে বুঝিয়ে দিলাম। এবার দেখো পরে 6 নম্বর অঙ্কটা বলছে ভাগ না করে ভাগফলকে বৃত্ত দিয়ে এবং ভাগশেষের নিচে দাগ দিয়ে প্রকাশ করি। যেমন এখানে একটা দেওয়া আছে দেখো, তাহলে এই অঙ্কটার মতোই অনেকটা। এখানে কি বললাম যে একের পরে যত ঘর শূন্য থাকবে তত ঘর ফাঁকা রেখে বাকি ঘরগুলোকে এখানে বৃত্ত দ্বারা আবদ্ধ করেছে। তাহলে একটা শূন্য আছে, এই যে একটা ঘর রেখে বাকিগুলোকে কি করছে, বৃত্ত দ্বারা আবদ্ধ করেছে। অর্থাৎ এই বৃত্তর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ভাগফল, আর এই নিচে দাগালাটা হচ্ছে ভাগশেষ। তাহলে তোমার 10 দিয়ে 100 দিয়ে 1000 দিয়ে এগুলো ভাগ করা একেবারে অতি সহজ। তাহলে নিচের গুলো এভাবে বৃত্ত দিয়ে প্রকাশ করতে বলেছে। তাহলে চলো আমরা নিচের গুলো করে দেখাই। তাহলে দেখো এটা ছিল আমাদের অঙ্ক, এখানে কয়টা শূন্য আছে? দুইটা। তাহলে আমরা দেখো এই যে ডান দিক থেকে দুইটা ঘর বাকি রেখে এই যে বৃত্ত দ্বারা আবদ্ধ করেছি, কারণ এটা হবে তোমার ভাগশেষ, এটা ভাগফল। কারণ বলেছে যে ভাগফলকে বৃত্ত দ্বারা এবং ভাগশেষকে নিচে দাগ দিয়ে প্রকাশ করতে বলেছে। তাহলে আমি কি বললাম যে যত ঘর শূন্য থাকবে তত ঘর ডান পাশে ফাঁকা রেখে বাকিগুলো বৃত্ত দ্বারা আবদ্ধ করলে সেটা হবে ভাগফল, আর যত ঘর শূন্য থাকবে ততগুলো দাগ দিতে হবে নিচে, সেটা হচ্ছে ভাগশেষ। তার মানে বোঝাচ্ছে দেখো এটা হচ্ছে ভাগফল আর এটা হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা এখানে লিখলাম যে ভাগফল 926 ও ভাগশেষ হচ্ছে 5। আবার দেখো এখানে কয়টা শূন্য আছে? একটা। তাহলে এই যে আমরা দেখো ডান পাশে একটা ঘর ফাঁকা রেখে অর্থাৎ দাগ দিয়ে বাকিগুলোকে বৃত্ত দ্বারা প্রকাশ করলাম। তাহলে এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। তাহলে ভাগফল হচ্ছে কত? 6768 ও ভাগশেষ হচ্ছে 0। ঠিক আছে, যেহেতু এখানে কত আছে? শূন্য আছে, না লিখলেও হতো, তবে বলেছে যেহেতু দাগ দিতে তাই আমি এখানে শূন্যটা লিখলাম। তাহলে বুঝতে পারছো যত ঘর শূন্য থাকবে ডান দিকে তত ঘর বাকি রেখে বাকিগুলো কি করবা, আগের সংখ্যাগুলোকে বৃত্ত দ্বারা প্রকাশ করবা। তাহলে বৃত্তের মধ্যে যেগুলো থাকবে সেগুলো ভাগফল, আর বৃত্তের বাইরে যেটা দাগ আন্ডারলাইন সেটা হচ্ছে তোমার কি ভাগশেষ। কারণ অঙ্কটা করতে বলেছে এভাবে যে ভাগফলকে বৃত্ত দ্বারা এবং ভাগশেষকে নিচে দাগ দিয়ে প্রকাশ করতে বলেছে। তাহলে এখন যদি আমরা পরেরটা করি, দেখো আরেকটা অঙ্ক এখানে দেখো, তাহলে কয়টা শূন্য আছে? এখানেও দুইটা। তাহলে এই যে ডান পাশে দুইটা ঘর আমরা রেখে দিলাম, বাকিগুলোকে বৃত্ত দ্বারা আবদ্ধ করলাম। তাহলে এটা হচ্ছে আমাদের কি ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। তাহলে ভাগফল 728 ও ভাগশেষ হচ্ছে 32। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। কি সহজ অঙ্ক না? একেবারে সহজ অঙ্ক। তো চলো পরের অঙ্কটা কি বলেছে আমরা দেখি। তো এখানে বলছে দেখো যে ভাগ করি, অর্থাৎ এখানে যে দেখতে পাচ্ছ 10, 100, এগুলো দ্বারা আমাদের এই সংখ্যাকে এখন ভাগ করতে হবে। এখন কিভাবে আসছে এভাবে সংখ্যাগুলো তোমরা পেয়ে যাবা। তো 100 দিয়ে ভাগ করা একেবারে ইজি ব্যাপার, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি করে দিই, তাহলে তোমরা আরো বুঝতে পারবা। তো দেখো আমরা তাহলে 10 দ্বারা এটাকে ভাগ করব। তো আমরা জানি ভাজক যত অঙ্কের থাকে ভাজ্যতা তত অঙ্কের নিতে হয়। তাহলে এখানে ভাজক আছে 2 অঙ্কের, এখানেও ভাজ্য নিব 2 অঙ্ক, তাহলে 53 পর্যন্ত আসছে, তাই না? তাহলে 10কে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন 53 বা 53 কাছাকাছি হয়। আমরা 10 10-এর নামটা ইজিভাবে জানি, কারণ আমরা যদি 10কে 5 দিয়ে গুণ করি তাহলে 5 10 হয় 50, তাহলে 5 দিয়ে গুণ করলাম 5 10 হলো 50, তাহলে 3 থেকে 0 বাদ দিলে 3, আর এই যে ভাগের নিয়মে এক ঘর করে নামে 6 নামাইলাম, তাহলে আবারও কত হয় 3 10 30, তাহলে 36 থেকে 30 বাদ দিলে 6, আর এখানে 3। তাহলে দেখো আমরা ভাগফল পেলাম কত 53, আর ভাগশেষ হচ্ছে 6। তো এবার যদি বৃত্তের মাধ্যমে করি তাহলে কি হবে দেখো, তাহলে এখানে কয়টা শূন্য আছে একটা, তাহলে আমরা এখানে এক ঘর বাকি রেখে কি করব, এখানে বৃত্ত দিয়ে ঘিরে দেবো। তাহলে এটা হবে আমাদের ভাগফল আর এটা হচ্ছে ভাগশেষ। তাহলে এটা দেখো এখানে ভাগফল পেয়েছি 53, এখানে ভাগফল পেয়েছি 6, অর্থাৎ এখনো ভাগফল 53, এখনো 6। আশা করি বুঝতে পারছো। তো পরেরটা দেখি, তো পরেরটা দেখতে পাচ্ছ এখানে 360 আছে, তাহলে 3 দশে কত হয় 30, তাহলে এখানে 3 বসালাম, এখানে 30, 36 থেকে যদি আমরা 30 বাদ দিই তাহলে কত 6, আর এই শূন্যটা নামলো। এবার 6 দশে 60, 6 বসালাম। তাহলে এটাও যদি আমি বৃত্তের মাধ্যমে করি দেখো কত আসবে, এখানে আছে 360 ভাগ হচ্ছে 10, তাহলে কি করব আমরা এক ঘর বাকি রেখে এটা রেখে দেবো, তাহলে আমরা ভাগফল পাবো কত 36, আর ভাগশেষ কত 0। তাহলে এখানেও দেখো আমরা ভাগফল পেয়েছি কত 36, এখানে যে ভাগফল 0। তাহলে বুঝতে পারছো ওই বৃত্ত দিয়ে আর নিচে দাগ দিয়ে ভাগফল ভাগশেষ নির্ণয়, আর এটা এভাবেই সেম আসবে, ঠিক আছে, একই জিনিস। কিন্তু এটা যদি আমরা ভাগ করি দেখো এখানে 3 ঘর আছে, এখানে কয় ঘর নিতে হবে 3 ঘর, অর্থাৎ 3 অঙ্ক পর্যন্ত, তাহলে কত হবে 497 আছে, তাহলে এটাকে 4 দিয়ে যদি গুণ করি 100কে তাহলে 400, তাহলে বাদ দিলে হয় 7, আর এখানে হচ্ছে 9, আর একটা শূন্য নামবে, তাহলে আবার কত 9 দিয়ে গুণ করলে 900, তাহলে এখানে নামলো 70। এটাও যদি আমরা বৃত্তের মাধ্যমে করি দেখো তাহলে এই যে কত আছে এখানে দুইটা অঙ্ক শূন্য আছে, তাহলে এই যে দুই অঙ্ক বাকি রেখে আমরা এটা বৃত্ত দিলাম বা চতুর্ভুজ দিলাম, যাই বল না কেন, তাহলে আমরা ভাগফল কত পেলাম 49, আর ভাগশেষ 70। এখানে দেখো ভাগফল 49 আর ভাগশেষ 70। এভাবে সবগুলো অঙ্ক করা লাগবে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে পরের তিনটা দেখো সেম ভাবে হবে, তাহলে এখানেও তিনটা অঙ্ক আছে, এখানেও 3 অঙ্ক পর্যন্ত নিব, তাহলে 640, তাহলে আমরা 6 দিয়ে গুণ করবো, 6 বসাবো সবসময় কোথায়, অর্থাৎ যেটাতে গুণ করবো সবসময় যত অঙ্ক নিয়েছি তার শেষ অঙ্কে, অর্থাৎ একক অঙ্কে, ঠিক আছে। এখন এই তিনটা সংখ্যা নিয়েছি, অর্থাৎ এটা একক স্থানীয় অঙ্ক, বুঝছো। তাহলে এখানে 6 দিয়ে গুণ করলে হয় 600, বাদ দিলে 40, এই শূন্য নামবে, আবার হচ্ছে 4 দিয়ে গুণ করলে হয় 400। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তাহলে বৃত্ততে ভরাট করলে এখানে কয়টা শূন্য ছিল? দুইটা। তাহলে আমাদের এই দুইটা ঘরের দিকে রেখে এটাতে বৃত্ত ভরাট হতো, ঠিক আছে। আবার যদি এটা গুণ করি তাহলে আবারও 3 ঘর, তাহলে কত হবে? 500। 5 দিয়ে গুণ করলে 500। একবারে সিম্পল অঙ্ক এগুলো। এক ঘর নামবে 6, আবারও 7, 700। তাহলে এই শূন্যটা নামবে, আবারও যাবে 5 দিয়ে 500। ভাগফল হলো 575 আর ভাগশেষ হলো 60। আবার যদি এটা ভাগ করি আবার কত? 9 দিয়ে 900, তাহলে 26, একটা শূন্য নামবে, তাহলে 2 দিয়ে 200, তাহলে এখানে শূন্যটা নামবে, এবার 6 দিয়ে 600। তাহলে ফলাফল হচ্ছে ভাগশেষ 0। কারণ আমরা যদি এখানে 3 ঘর ছিল, এখানে যদি বৃত্ত ভাগ করতাম এ পর্যন্ত আসতো, ভাগশেষ 60 থাকতো, আর ভাগফল এটা। এখানে যদি পূরণ করতাম তাহলে দেখো এই পর্যন্ত আসতো, তাহলে 926 আর ভাগশেষ ছিল 0, এই যে ভাগশেষ 0। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তো চলো পরের অঙ্কটা দেখি। তো পরের অঙ্কটা দেখতে পাচ্ছ, এখানে একটা লিখিত অঙ্ক দেওয়া আছে। এটা বলছে একটি বিস্কুট কারখানায় 150 জন কর্মচারী কাজ করেন। এক বছরের ব্যবসায় তাদের 46,80,000 টাকা লাভ হলো। 150 জন কর্মচারী কাজ করতেন আর এক বছরে লাভ হয়েছে 46,80,000 টাকা। এখন বলছে কারখানায় প্রতি মাসে কত টাকা লাভ হয়েছে, প্রতি মাসে। তাহলে এখানে এক বছরে লাভ হয়েছে, অর্থাৎ এক বছর সমান কত মাস? 12 মাস। তার মানে এটা 12 মাসে লাভ হয়েছে, এই টাকাটা 12 মাসে লাভ হয়েছে। তাহলে 12 মাসে যদি 46,80,000 টাকা লাভ হয় তাহলে এক মাসে কত হবে? 12 মাসে যদি এটা লাভ হয় এক মাসে কম না বেশি? কম হবে। কম হলে কি করতে হয়? ভাগ করতে হয়। একটা জিনিস মনে রাখবা, যখন বেশি মান দেওয়া থাকবে একের মান বের করতে বলবে একটা জিনিসে, তখন ভাগ করতে হবে। আর একটার মান দেওয়া আছে বেশি বের করতে বলবে, তখন গুণ করতে হবে। এটা যেহেতু 12 মাসের দেওয়া আছে, এক মাসে চেয়েছে, তাহলে ভাগ করতে হবে, ঠিক আছে। তো এই যে এখানে দেখেছে, আমরা যদি এটা যেহেতু ঐকিক নিয়মে না, ওরা এখানে ফাংশন দিয়ে রেখেছে, তাই এভাবে করে দিব। যদি ঐকিক নিয়মের অঙ্ক আসে তখন ঐকিক নিয়মে করে দিব। তো বলছে আমরা যদি এত টাকাকে 12 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি প্রতি মাসে টাকাটা পেয়ে যাব। যেটা আমি বললাম যে 12 মাসে যদি এই টাকাটা লাভ করে এক মাসে কত ভাগ করতে হবে, কততে ভাগ করতে হবে? 12 মাসে লাভ, এটা 12 মাসে ভাগ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ 12 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে আমরা যদি 12 দিয়ে ভাগ করি তাহলে আমরা লাভটা পেয়ে যাব। এখন বলছে এক বছরের লাভের টাকাকে কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবেন। এখন এই টাকাটা আমরা এই 150 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেবো। তাহলে সমানভাবে ভাগ করে দিলে কে কত পাবো? এখানে ভাগের কথাই বলেছে। তাহলে এই 46,80,000 টাকা লাভ হয়েছে, ঠিক আছে। তাহলে এটা কতজন কর্মচারী পাবে? 150 জন। তার মানে 46,80,000 টাকা যদি 150 জন কর্মচারী পায় তাহলে একজন কম পাবে না বেশি?
অবশ্যই কম পাবে। তাহলে 150 দিয়ে এটাকে কি করতে হবে? তাহলে 150 দিয়েও এটাকে ভাগ করতে হবে, বুঝছো? তাই বলছে আমরা যদি এতকে 150 দিয়ে ভাগ করি তাহলে এত টাকা প্রত্যেক কর্মচারী পাবেন। অর্থাৎ আমাদের কি করতে হবে? একবার 12 দিয়ে এটাকে ভাগ করতে হবে, একবার 150 দিয়েও ভাগ করতে হবে। চলো আমরা অঙ্কটা করি, তাহলে আরো ক্লিয়ার হবে। তাহলে দেখো অঙ্কটা আমি লিখে নিলাম এখানে যে আমরা যদি এত টাকাকে 12 দিয়ে ভাগ করি তাহলে প্রতি মাসে লাভ হয়, অর্থাৎ এটা আমাদের বের করতে হবে কিভাবে। এখন এটাকে এটাতে 12-তে ভাগ করতে হবে। এটা যদি আমরা ঐকিক নিয়মে করতাম তাহলে কিভাবে লিখতাম যে 12 মাসে লাভ হয় এত টাকা, অতএব এক মাসে লাভ হয় যে আমাদেরকে 12 দিয়ে এটাকে ভাগ করতে হতো, ঠিক আছে? যেহেতু ঐকিক নিয়মে এটা বলেনি, তোমাদের এভাবে করতে বলেছে গাণিতিক বাক্যের মাধ্যমে, তাই এভাবে করে দেখাচ্ছি। আমরা যখন অনুসরণীর অঙ্কে যাব তখন ঐকিক নিয়মে করে দেখাবো, ঠিক আছে? তো আমরা তাহলে কি করব, এখানে কত বসবে তাহলে, যে এত টাকাকে এত দিয়ে ভাগ করলে আমরা প্রতি মাসের টাকাটা অর্থাৎ লাভের টাকাটা পাবো। তাহলে এখানে বসাবো 46,80,000, ঠিক আছে? আর এখানে কত বসবে? 12। তো আমরা এটা যদি 12-তে ভাগ করি তাহলে কত পাবো তোমাদের করে দেখাই। তাহলে দেখো এখানে ভাজক যত অঙ্ক থাকে ভাজ্য তত অঙ্ক নিতে হয়। এখানে 2 অঙ্ক আছে, তাহলে এখানে আমরা 2 অঙ্ক নিব। তাহলে 12 নামটা এখন 46 পর্যন্ত যদি পড়ি তাহলে হয় 3 12 36, 4 12 48, 4 বেশি যাবে তাই 3 দেয়, 3 12 36। তাহলে আমরা এখানে 36 নেবো, বাদ দিলে 0 10, এক ঘর নামবে। এবার কত দিয়ে এটাকে গুণ করবো, তাহলে আমরা 12 নামটা করি, তাহলে 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, 9 12 হয় 108। তাহলে দেখো এখানে কয়টা শূন্য আছে? 4টে শূন্য আছে। তাহলে এই 4টে শূন্য কি আমাদের এখানে বসে যাবে। তাহলে প্রতি মাসে লাভ হচ্ছে কত? 3,90,000 টাকা করে প্রতি মাসে তোমার এখানে লাভ হচ্ছে। বুঝতে পারছো যে 12 মাসে যদি এত টাকা লাভ হয় তাহলে এক মাসে লাভ হচ্ছে 3,90,000 টাকা। এখন বলেছিল যদি প্রত্যেক কর্মচারীকে এত টাকা করে দেয় তাহলে একজন কর্মচারী কত পাবে? কর্মচারীর সংখ্যা ছিল 150 জন, তাহলে 150কে দিয়ে যদি এটা ভাগ করি তাহলে একজন কর্মচারী পাবো, কারণ 150 জন কর্মচারী যে টাকাটা পাবে সেটা যদি 150-তে ভাগ করি তাহলে একজন কর্মচারী বাড়ায়। তাহলে এটা আমরা তোমাদের ভাগ করে দেখাই। তাহলে দেখো এখানে কয় অঙ্ক আছে? 3 অঙ্ক। তাহলে আমরা এখানে কয় অঙ্ক পর্যন্ত নিব? 3 অঙ্ক, অর্থাৎ 488, 468। তাহলে একে কত দিয়ে গুণ করলে 468 হবে? তাহলে আমরা সাধারণত 15 নামটা এখানে দেখি, 4 15 হয় 60, কিন্তু এখানে 46, আর 3 15 হয় 45। তাহলে আমরা 3 দিয়ে নিব এটাকে। 3 দিয়ে করলে দেখো 0 আর 3 15 হয় 45, তাহলে বিয়োগ করলে এখানে 8 নামবে, এখানে 1 নামবে, আর এক ঘর 0 নামবে। এবার কত নিব? 150 একে 150, 2 দিয়ে নিলে বেশি হয়ে যাবে, তাহলে 3, আবার একটা 0 নামবে। এবার কত দিয়ে নিব? 2 দিয়ে, কারণ 150কে 2 দিয়ে গুণ করলে হয় 300, বাকি থাকছে আর কয়টা শূন্য?
এই দুইটা শূন্য, যেহেতু আমরা দুইটা শূন্য এখানে নামেছি, এ দুটা শূন্য থাকবে, এ দুটা শূন্য আমাদের কি হবে এখানে উঠে যাবে, ঠিক আছে। যখনই ভাগ করতে করতে দেখবা যে এখানে শূন্য হয়ে গেছে, তারপরে গুলো শূন্য আছে, তাহলে সব সময় ওই জয়টা শূন্য থাকবে, এখানে শূন্যগুলো উঠাই দিবা, ঠিক আছে। কারণ আমাদের কি এই স্টেপ বাই স্টেপ এই ঘরগুলো কি সমান হতে হবে। তাহলে দুইটা শূন্য বাকি আছে, এই দুটা শূন্য এখানে উঠে যাবে, অর্থাৎ কত পেলাম আমরা 31,200 টাকা। তাহলে আমাদের এখানে বসবে কি, এখানে বসবে এটা, আর এখানে যেটা ভাগফল পেলাম সেটা বসবে, অর্থাৎ 31,200 টাকা আমাদের কি হয়েছে প্রত্যেক কর্মচারী এটা পেয়েছে। তাহলে এখানে লাভ হয়েছিল টোটাল 46,80,000 টাকা। কয় বছরে? এক বছরে। তাহলে এক বছরে লাভ হয়েছিল তোমার এক মাসের লাভ দিয়েছে, তো এক বছর সমান 12 মাস, তাই 12 দিয়ে ভাগ করলে এক মাসে বের হবে। তাহলে আমরা 12 দিয়ে ভাগ করে 3,90,000 পেলাম। আর কর্মচারীর সংখ্যা ছিল 150 জন, বলেছিল প্রত্যেক কর্মচারী কত টাকা লাভ পাবে, তাহলে আমরা কর্মচারীর সংখ্যা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে আমরা একজন কর্মচারীর লাভের টাকা পাবো, অর্থাৎ প্রত্যেক কর্মচারী পেয়েছিল 31,200 টাকা। এটাই ছিল অঙ্ক, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।